নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে খুব ভালো আছি। দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো মোচার ডালনা আমি কিভাবে বানাই এবং সেটা খেতে হয় ভারী সুন্দর। তোমরাও আমার মতো করে বানাবে। দেখো, এখানে মোচা নিয়েছি আর নিয়েছি খেসারির ডাল। প্রথমে এই ডালটাকে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব, আর আমি মোচাটাও হালকা করে সেদ্ধ করে নেব। দেখো, আমি কিন্তু ডালটা যে প্রেশার কুকারে দিয়ে সিটি দেবো, অল্প জল দেবো, না হলে প্রেশার কুকার থেকে না যখন ওই সিটিটা পড়বে তখন পুরো ছিটিয়ে পড়ে বেশি জল দেওয়া হয়ে গেলে। তাই তোমরাও অল্প জল দেবে, তাহলে দেখবে আর গ্যাসটা নোংরা হবে না। গ্যাস নোংরা হওয়া মানেই কি আমাদের কাজ বাড়া, আবার গ্যাসটা তখন মুছে পরিষ্কার করো। চলো, ওই পাশে ওটা সেদ্ধ বসিয়েছি, ভাবলাম সেই ফাঁকে বন্ধুদের সাথে একটু গল্প করে নেই। তাহলে বন্ধুরা, আমার এই ঘরোয়া রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু সব বন্ধুরা কমেন্ট করে না। আমার কমেন্ট করে আমাকে জানালে আমার খুব ভালো লাগবে। প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। দেখো, আমার মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, আর এপাশে ডালটা দেখো দেখাচ্ছি। এ দেখো, অল্প জল দিয়েছিলাম তাই ছিটিয়ে পড়েনি, ভারী সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর মশলা নিয়েছি দেখো, পেঁয়াজ কুচি, তেল, লবণ, চিনি, হলুদ লঙ্কার গুঁড়ো আর ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। এইগুলো দিয়েই কিন্তু হবে অত সুন্দর একটা মজাদার মোচার ডালনা। চলো, তার জন্যে আবার গ্যাসটা জেলে কড়া বসিয়েছি এবং আমি তেল দিয়ে দিলাম কড়াতে। তারপর দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা এবং ফোড়ন। তোমরাও এইভাবে মোচার ডালনা বানাবে। জানি না তোমরা কিভাবে বানাও, তোমরাও একবার খেসারির ডাল দিয়ে বানিয়ে দেখবে, খেতে ভারী সুন্দর হয়। দেখো, ফোড়নের পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভারী সুন্দর সেন্ট বেরোচ্ছে। এরপরে কিন্তু ওই মোচাটা দিয়ে দেবো। এইবার মোচাটাকেও একটু ভালো করে নেড়ে সুন্দর করে মোচাতে একটা জল বেরোয়, সেইটা শুকিয়ে যাবে। তারপর এই পাশে সেদ্ধ করে রাখা ডালটা ওর মধ্যে দেব। যেহেতু প্রেশারের ডালটা একদম শুকিয়ে গেছে, চলো ওতে একটু জল দিয়ে আমি নাড়িয়ে দেবো।
তোমরাও আমার মতো দেখানো প্রসেসে একবার বানাও বন্ধুরা, বিশ্বাস করে একবার বানাও। কারণ দেখো, এমন কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না যেটা তোমরা খেতে পারবে না বা তোমাদের জিনিস নষ্ট হবে, সময় নষ্ট হবে, এরকম রেসিপি আমি কখনোই তোমাদের সাথে শেয়ার করব না। দেখো আমি প্রেশার কুকারটা পুরো ধুয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ তলাতে অনেকটা ডাল লেগেছিল তাই দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়বো, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার আমি লবণ আর চিনিটাও দিয়ে দেবো। এইবার সুন্দর করে এটা নাড়িয়ে দাও, ভালো করে ফুটে গেলে সুন্দর করে নাড়িয়ে দেখে নাবিয়ে নেবে, হয়ে যাবে। খুব সুন্দর হয় মোচার ডালটা খেতে। যারা মোচা খেতে ভালোবাসে তাদের কাছে তো এটা খুবই প্রিয় একটা রেসিপি। আর মোচা খেতে ভালোবাসে না এরকম লোক বোধহয় নেই, সবাই মোচা ভালোবাসে। তোমরা ঠিক ততটাই জল দেবে যতটা তোমরা পাতলা করতে চাও। দেখো আমার ডালটা এবার ফুটে যাচ্ছে। এবার কিন্তু এটা আমি নাবিয়ে নেবো, কারণ এটা তো বেশিক্ষণের কাজ নয়, খুব অল্প সময়ের। দেখলে তো প্রেশার কুকারে করে যেহেতু আমি ডালটা সেদ্ধ করে নিলাম, তাই খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। সময়ও বাঁচে, গ্যাসও বাঁচে। শুধু মোচাটাই যা একটু ছাড়াতে একটু সময় লাগে। চলো এবার আমি এটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা প্লিজ তোমরা একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করতে ভুলবে না। আমি তো এই ডালটাকে খেসারির ডাল বললাম, তোমরা এই ডালটাকে কে কী নামে বলো। আর নতুন বন্ধুরা প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমাকে দাও, আর তোমরা আমার বন্ধু হয়ে আমার এই ছোট্ট পরিবারে থাকো আর আমাকেও তোমাদের বন্ধু করে নাও। আর আমার এই রেসিপিগুলো তোমরা তোমার আত্মীয় বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, যাতে ওরাও আমার পাশে থাকে। তাহলে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।